Hello student, welcome to my channel SDM History. আশা করি তোমাদের অনেক আনন্দ অনুষ্ঠান হলো। তো সামনে যে আপার প্রাইমারি পরীক্ষা আছে, ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি পরীক্ষা, তার জন্য অতি অবশ্যই আমি যে চাইল্ড সাইকোলজি অ্যান্ড পেডাগোজি অংশগুলো, সেইগুলো তোমাদের সামনে এখন নিয়ে হাজির হচ্ছি এবং বিগত ভিডিও দুটো দিয়েছি এবং আজকেও দিচ্ছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা বিষয় অতি অবশ্যই আলোচনা না করে পারছি না। বিষয়টা হলো এরকম, এমনি আমি 13 বছর হাই স্কুলে আছি, নেটও হয়ে আছে এবং সেটও হয়ে আছে, এখন ইন্টারভিউগুলো হয়নি বলেই সে অবস্থায় আছি। এবং গত যে আমাদের মহালয়া হলো তার ঠিক 2-4 দিন আগে, অর্থাৎ 20 সেপ্টেম্বর আমি কেন্দ্রীয় সরকারের একটি পরীক্ষা, যেটা হচ্ছে আর্মি পাবলিক স্কুলের জন্য, তো AWS army welfare education সোসাইটির AWES-তে পরীক্ষায় দিয়েছিলাম। যদিও এই পরীক্ষাটা আমি মাত্র 2.5 দিন সময় পেয়েছিলাম পড়ার, কারণ আমি মেলেতে খবর পেয়েছিলাম যে আমার অ্যাডমিট পাবো 17 তারিখে সন্ধেবেলা জানতে পেরেছি, সরি 18 তারিখে সন্ধেবেলা জানতে পেরেছি এবং 19 তারিখ পড়েছি আর 20 তারিখে পরীক্ষা দিয়েছি। তো সেই হিসেবে 2 থেকে 2.5 দিনের মধ্যে পড়ে আমাকে মোটামুটি আমি যেহেতু আমাদের রেওয়াজ রয়েছে সেই জন্যই আমরা অতি অবশ্যই আমার পরীক্ষা খুব ভালো হয়েছিল এবং আমি আর্মি পাবলিক স্কুলে অর্থাৎ AWES army welfare education society যে স্ক্রিনিং টেস্ট নিয়েছিল, OST online screening test, সেখানেতে আমি অতি অবশ্যই কোয়ালিফাই হয়ে আছি। তো সম্ভবত 31শে মার্চ ওদের রিক্রুটমেন্ট হবে। তো আমি আমার যে সমস্ত শ্রোতারা রয়েছে তোমাদেরকে আমি এইটাই বলবো, তোমরা যারা অতি অবশ্যই পরীক্ষার জন্য বা চাকরি পাওয়ার জন্য নিজেরা নিজেদেরকে প্রিপারেশানে রেখেছো, তারা আরও বেশি করে তোমরা নিজেদেরকে পড়ার মধ্যে রেখো। যত নিজেদেরকে পড়ার মধ্যে রাখবে তত সুবিধা হবে। আমি ইতিহাসের মাস্টারমশাই, তো সেই হিসেবে আমি জানি যুদ্ধ করতে গেলে কী দরকার না অস্ত্রশস্ত্র, তরবারি বা তোমার যে যুদ্ধের যে সরঞ্জাম, সেগুলো সবসময় শান দিয়ে রাখতে হয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধারালো করে রাখতে হয়। আসলে এইটা আমার বলার উদ্দেশ্য যে যারা চাকরির জন্য একবারে দৃঢ় বদ্ধ পরিকর আছো, তারা অতি অবশ্যই তোমাদেরকে এটা ভাবতে হবে যে আমাদেরকে অতি অবশ্যই পড়ার জন্য রেডি হয়ে থাকতে হবে। তো আমি সেই জন্যই তোমাদেরকে আরও বলবো যে অতি অবশ্যই তোমরা আমার মতোই চেষ্টা করো এবং তোমরা তোমাদেরকে অতি অবশ্যই তোমরা লক্ষ্যে পৌঁছতে পারবে। দেখো, মানুষ মাত্রই ফেলিওর হবে, কিন্তু সেই ফেলিওর থেকেই মানুষ শিক্ষা নিয়ে তার এগিয়ে যাবে। তা নাহলে আমি মাত্র 2.5 দিন পড়েছি বাবা, তো 2.5 দিন পড়ে আমি মোটামুটি পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি। 18 তারিখে, 17 তারিখে সন্ধ্যেবেলা পেয়েছি, 18 তারিখ আর 19 তারিখ, 20 তারিখে সকালে আমার 8টা থেকে 11টা পর্যন্ত আমার পরীক্ষা ছিল কলকাতার যে নিউ টাউন, সেখানকার একটা ইন্টারন্যাশনাল মানে আইটিআই সেক্টরেতে আমার পরীক্ষাটা স্ক্রিনিং টেস্টটা হয়েছিল। তো সেই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যারা অতি অবশ্যই পরীক্ষা এবং চাকরি পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আছো, তোমরা অতি অবশ্যই চেষ্টা করো। যাই হোক, সময়টা আমি তোমাদের নিয়ে নিলাম, কিন্তু আমি চাই তোমরা অতি অবশ্যই তোমাদেরকে ফুল প্রিপারেশনে রাখো, কারণ সামনে যদি আপার প্রাইমারি পরীক্ষা হয় সেই জন্য তোমরা যাতে পেতে পারো যে রকম পরীক্ষায় পড়ে প্রশ্ন, সেই রকম পরীক্ষার প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। ওকে, চলো শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, একজন প্রার্থীকে ভালো শিক্ষক হতে গেলে তাকে কি করতে হবে? শিক্ষকতা সম্পর্কে প্রকৃত আগ্রহী থাকতে হবে। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর অপশন, পাঠ্য বিষয় সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। সি, ছাত্রদের সঠিকভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা শিখতে হবে। ডি, পাঠ্য বিষয়ে অসামান্য জ্ঞানের অধিকারী হতে হবে। এর সঠিক উত্তর কী বলতো? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, শিক্ষকতা সম্পর্কে প্রকৃত আগ্রহী থাকতে হবে। তারপরে প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, দেখো, 2 নম্বর প্রশ্ন হচ্ছে, শ্রেণীকক্ষের বেশিরভাগ শিক্ষার্থীরা যদি সামনের দুটো বেঞ্চে বসতে চায়, কিভাবে সেই সমস্যার সমাধান করবেন? এ, ছাত্রদের মানসিক হার অনুসারে বসাবেন। বি, ছাত্রদের আর্থিক অবস্থা অনুসারে বসাবেন। সি, বয়স এবং উচ্চতা অনুসারে সামনে থেকে পিছনের দিকে বসাবেন। ডি, তাদের মেধার ভিত্তিতে বসাবেন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, বয়স এবং উচ্চতা অনুসারে সামনে থেকে পিছনের দিকে বসাবে। অর্থাৎ সামনের দিকে ছোটরা থাকবে আর উচ্চতার দিক দিয়ে যারা বড় অতি অবশ্যই তারা পিছনের দিকে বসবে। এইটাই অতি অবশ্যই সায়েন্টিফিক বিষয়। 3 নম্বর প্রশ্ন, যদি আপনি ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছেন তা তারা বুঝতে ব্যর্থ হয়, তাহলে তাদের সাহায্য করার শ্রেষ্ঠ উপায় কোনটি? এ, সহজ ভাষায় পাঠের পুনরাবৃত্তি। বি, নোট বইগুলি ভালো করে পড়ে তা ব্যাখ্যা করে দেয়া। সি, তাদের পাঠ অভ্যাস এর উন্নয়ন করা। ডি, তাদের সমস্যাগুলি চিহ্নিত করে পুনরায় পাঠদান করা। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, তাদের সমস্যাগুলি চিহ্নিত করে পুনরায় তাদেরকে পাঠ্যদান করা। 4 নম্বর প্রশ্ন, আচরণ বলতে বোঝায় কি? সহজ ধারণার উন্মেষ, বি পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান, সি সাংস্কৃতিক অভিচেতনা, ডি ধারাবাহিক আর্থিক উন্নয়ন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান, মানে পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাওয়ানো। সেটা কেমন জিনিস দেখো, আজকের দিনে আমরা সব বুট স্যুট জামা কাপড় পরে মোটামুটি খুব কম হাঁটা চলা করে আমরা যেতে অভ্যস্ত হয়েছি, কারণ আমরা ট্রেন বা বাস বা বাইক এই সমস্ত জিনিসে যাই। কিন্তু আজ থেকে যদি তোমরা 50 বছর পিছিয়ে যাও তাহলে সেখানে দেখতে পাবে কি তখনকার দিনে খালি পায়ে মানুষকে হাঁটতে হতো এবং তারা ক্রোশের পর ক্রোশ রাস্তা খালি পায়ে হাঁটতো। সেই জন্যই পরিবেশের সঙ্গে নিজেকে সঙ্গতি বিধান বা সাযুজ্য রাখাটাই ছিল আচরণ। পরের, শিক্ষকের কাছে কোনটি বেশি আকাঙ্ক্ষিত? অপশান এ ব্ল্যাকবোর্ড ব্যবহার করা, বি ক্লাসে গোলমালের অনুমতি না দেওয়া, সি কঠিন বিষয়বস্তু সহজভাবে বোঝানোর উপায়, ডি পরিষ্কারভাবে এবং উচ্চস্বরে নিখুঁত উচ্চারণ করা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি পরিষ্কারভাবে এবং উচ্চস্বরে নিখুঁত উচ্চারণ করা। তো দেখবে এই পরীক্ষার প্রশ্নগুলো এমনভাবে হবে সাইকোলজি, দেখবে এইটা ছাড়া ওইটা হতে পারে, এই রকম একটা মোটামুটি খুব কাছাকাছি যে এই জিনিসগুলোকে তোমাদেরকে অতি অবশ্যই চয়ন করতে হবে। পরের প্রশ্ন, নিচের কোনটি একজন শিক্ষকের মানসিক স্বাস্থ্যহানির কারণ হতে পারে? এ অর্থনৈতিক নিরাপত্তার অভাব, বি মনের স্বাধীন ইচ্ছা ও প্রবণতাগুলি নিয়ন্ত্রণের ব্যর্থতা, সি সামাজিক মর্যাদাহানি, ডি উপরের সবকটি সঠিক। তাহলে নিচের একজন মানসিক স্বাস্থ্যহানির কারণ হতে পারে একজন শিক্ষকের, সেটা হচ্ছে অপশান ডি উপরের সবকটি সঠিক, অর্থাৎ অর্থনৈতিক নিরাপত্তার অভাব, মনের স্বাধীন ইচ্ছা এবং প্রবণতাগুলি নিয়ন্ত্রণের ব্যর্থতা, সামাজিক মর্যাদাহানি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ আধুনিক শিক্ষার অন্যতম উদ্দেশ্য হিসেবে কোনটিকে ব্যক্ত করেছেন? এ বিশ্বসত্তা ও ব্যক্তিসত্তার সম্মিলন, বি দেহ মন ও আত্মার বিকাশ, সি আধ্যাত্মবোধের বিকাশ, ডি উন্নততর জীবনে প্রবেশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ বিশ্বসত্তা এবং ব্যক্তিসত্তা সম্মিলন। সেই জন্য রবীন্দ্রনাথ প্রকৃতির কোলে শিক্ষার জন্যই 1921 খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছেন বীরভূমে। পরের প্রশ্ন, শিক্ষার্থী যদি ভুল উত্তর দেন তাহলে শিক্ষকের কী করা উচিত? ভালোভাবে না পড়ার জন্য বকাবকি করবে, বি অন্য ছাত্রকে সঠিক উত্তর দেওয়ার জন্য বলবে, সি তার উত্তরটি কেন ভুল তার যথাযথ ব্যাখ্যা করবেন, ডি উত্তরটিকে অবহেলা করে পরের প্রশ্নে চলে যাবেন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, তার উত্তরটি কেন ভুল তার যথাযথ ব্যাখ্যা করবেন। পরের প্রশ্ন, বুদ্ধির সংজ্ঞার জনক কাকে বলা হয়? এ লরেন্সকে, বি স্পিয়ারম্যানকে, সি রবীন্দ্রনাথ ঠাকুরকে, ডি এদের কেউই নন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি স্পিয়ারম্যান।
পরের প্রশ্ন, প্রবৃত্তি বলতে কি বোঝানো হয়? এ সহজাত বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রবণতা, বি আর্থিক সচ্ছলতা জনিত বিলাসমুখহীনতা, সি প্রয়োগ কুশলতা, ডি ব্যবহারিক জীবনের উপযোগিতা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ সহজাত বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রবণতা। পরের প্রশ্ন, নতুন নতুন স্থানে ঘুরে বেড়ানো কোন প্রবৃত্তির সঙ্গে সংযুক্ত? এ সঞ্চয় সঞ্চয়, বি বিলাস প্রবণতা, সি আরাম প্রবণতা, ডি পরিব্রাজক প্রবণতা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি পরিব্রাজক প্রবণতা। নতুন নতুন স্থানে ঘুরে বেড়ানো যেটা পরিব্রাজক প্রবণতা, যেটা আমাদের স্বামী বিবেকানন্দের নীতি ছিল। তিনি সারা ভারত পরিভ্রমণ করেছিলেন পায়ে হেঁটে, সেই জন্য তিনি পরিব্রাজক। পরে, একজন শিক্ষককে সার্থক হতে গেলে তাকে কি করতে হবে? তার বিষয় সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করতে হবে, ছাত্রদের ভালো ফল করাতে হবে, সি শিক্ষককে সুলভ হতে হবে, ডি বিখ্যাত পত্রিকায় লেখা প্রকাশ করতে হবে। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ তার বিষয় সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করতে হবে। অর্থাৎ যিনি ফিজিক্সের মাস্টারমশাই তাকে ফিজিক্স সম্পর্কে ডিপ নলেজ রাখতে হবে, যিনি জিওগ্রাফির মাস্টারমশাই তাকে জিওগ্রাফি সম্পর্কে যথেষ্ট এবং বেশ সমৃদ্ধ জ্ঞান থাকতে হবে। আমি ইতিহাসের মাস্টারমশাই, সেই জন্য আমাকে ইতিহাস সম্পর্কে যথেষ্ট জ্ঞান অতি অবশ্যই অর্জন করতে হয়েছে। এরকম জিনিসটা, অর্থাৎ একজন শিক্ষক হতে গেলে তাকে অতি অবশ্যই তার বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে হবে। পরের প্রশ্ন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতে অনুসারে শিক্ষার প্রথম ও প্রধান উদ্দেশ্য হল এ আত্মকামনা ত্যাগ, বি উন্নততর আধ্যাত্মময় জীবনে প্রবেশ, সি দেহ মন ও আত্মার সঠিক বিকাশ, ডি আত্ম উপলব্ধি। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি উন্নততর আধ্যাত্মময় জীবনে প্রবেশ। পরের প্রশ্ন, একজন শিক্ষার্থী গবেষণা করেন কেন? নতুনভাবে ঘটনা বর্ণনা ও ব্যাখ্যার জন্য, বি অনুসন্ধানের জন্য, সি ঘটনা হিসেবে যা ধরা হয়েছে তা অস্বীকার করার জন্য, ডি ওপরের কোনোটিই নয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ নতুনভাবে ঘটনা বর্ণনা ও ব্যাখ্যার জন্য। পরের প্রশ্ন, প্রচলিত প্রবাদ আছে দুজন ছাত্র একই রকম হয় না, এর অন্তর্নিহিত অর্থ কী? এ ছাত্রদের পারিবারিক ও সামাজিক মাপকাঠি ভিন্ন হয়, বি ছাত্রদের শারীরিক গঠনের মধ্যে বিভিন্নতা পরিলক্ষিত হয়, সি ছাত্রদের মানসিক প্রস্তুতি তারতম্য আছে, ডি উপরের সবকটি সঠিক। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি উপরের সবকটি সঠিক। পরের প্রশ্ন, একজন ছাত্রকে 16টি শব্দের তালিকা মুখস্থ করতে দেওয়া হলো। দুদিন পরে পরীক্ষা করে দেখা গেল 12টি শব্দ মনে করতে পেরেছে।
এই ঘটনাকে কোন শব্দ দ্বারা চিহ্নিত করবে? এ ঘুম, বি বিস্মরণ, সি অবদমন, ডি স্মৃতির রেশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি স্মৃতির রেশ। কারণ তাকে 16টি শব্দ দেওয়া হয়েছে, কিন্তু সে দেখা গেল 12টি শব্দ মনে করতে পারছে, বাকি আর মনে রাখতে পারছে না। সেই জন্য এটিকে স্মৃতির রেশ বলা হয়। অর্থাৎ তার স্মরণশক্তির ক্ষেত্রে কিছুটা স্থিতি বা ধীর রয়ে যায়। পরের প্রশ্ন, একজন শিক্ষক হিসাবে আপনি একটি বদ ছাত্রকে সংশোধন করার জন্য কি করতে পারেন? এ ভালোভাবে পড়াশোনা করতে হবে বলতে পারেন, বি ছাত্রটির মানসিক অবস্থা বুঝে তার আগ্রহের বিষয় থেকে মূল স্রোতে ধীরে ধীরে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে, সি তাকে ভালো রকম বকাঝকা করতে হবে, ডি তার মনের ভেতরে কুপ্রবৃত্তিকে উস্কে দিতে হবে। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ছাত্রটির মানসিক অবস্থা বুঝে তার আগ্রহের বিষয় থেকে মূল স্রোতে ধীরে ধীরে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে তাকে। অর্থাৎ একটা ছেলেকে যদি বকাঝকা করি, সে পড়াশোনা করতে যেয়ে অনেক সময় আবার না পড়ে অন্যদিকে পালিয়ে যেতে পারে বা ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। সেই জন্য তাকে অতি অবশ্যই সে যে অন্যায়টা করছে বা খারাপ রাস্তায় যাচ্ছে, সেই রাস্তাটাকে তাকে মানসিক দিক দিয়ে বুঝিয়ে তার আগ্রহের স্রোতে, অর্থাৎ মূল স্রোতে, পড়াশোনার মূল স্রোতে তাকে ফিরিয়ে আনতে হবে। পরের প্রশ্ন, যদি কোনো সময় দেখা যায় যে কোনো ছাত্র পরীক্ষাতে বারবার অকৃতকার্য হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কারণ আমরা এটা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত, সেই জন্য আমাদেরকে এগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে প্রশ্নগুলো। যে যদি কোনো সময় দেখা যায় কোনো ছাত্র পরীক্ষাতে বারবার অকৃতকার্য হচ্ছে, তাহলে একজন শিক্ষকের কি করা উচিত? ছাত্রটিকে তিরস্কার করতে হবে, বি অভিভাবককে ডেকে পাঠাতে হবে, সি অকৃতকার্যের কারণ অনুসন্ধান করতে হবে, ডি ছাত্রটিকে বিদ্যালয়ে পরিত্যাগ করার নির্দেশ দিতে হবে। তো এর অপশান সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অকৃতকার্যের কারণটা কি সেটা আমাদেরকে অনুসন্ধান করতে হবে, করে তার প্রতিকার করতে হবে আমাদের। পরের প্রশ্ন, যদি একজন শিক্ষক কোনো ছাত্রকে ভয় দেখিয়ে শারীরিক শাস্তি দেন তাহলে তার কি করা উচিত? এ ধরনের ব্যবহার আর কখনো করবে না, তোমার কৃতকার্যের প্রতি অনুশোচনা করবে, সি দোষীকে বারবার শাস্তি দেবে, ডি উপরে কোনোটি সঠিক নয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, তুমি যে ছাত্রটিকে মেরেছো সে মারার জন্য অতি অবশ্যই অনুশোচনা বোধ করে তোমার কৃতকার্যের প্রতি অনুশোচনা করবে এবং ছাত্রটিকে সাবধান করবে, এটাই সঠিক উত্তর।
শিক্ষক হিসাবে একজন মানুষের প্রধান কর্তব্য হলো: এ শিক্ষার্থীদের মনে আন্তর্জাতিকতাবাদের উন্মেষ ঘটানো, বি জাতীয়তাবাদের উন্মেষ ঘটানো, সি আঞ্চলিকতাবাদের উন্মেষ ঘটানো, ডি প্রাদেশিকতার উন্মেষ ঘটানো। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, শিক্ষার্থীদের মনে আন্তর্জাতিকতাবাদের উন্মেষ ঘটানো। অর্থাৎ আমরা দেখতে পাই কি খেলাধুলাতে বা পড়াশোনাতে বা আরও যে সমস্ত আমাদের ইভেন্টগুলো আছে সেই সমস্ত জিনিসে যখনই কোনো একজন পুরুষ বা মহিলা যখনই ভালো কিছু করছে তখন সেইটা ছাত্রছাত্রীদের মনের মধ্যে গেঁথে দিলে তারা নিজেরা আন্তর্জাতিক মানের হয়ে যায়, অর্থাৎ তারা জানতে পারে যে এটা একটা বিখ্যাত ঘটনা বা বিখ্যাত জিনিস। সেই জন্য শিক্ষার্থীদের মনে আন্তর্জাতিকতাবাদের উন্মেষ ঘটাতে হবে। যেমন এই যে চন্দ্রযানের বিষয়টা ইসরোতে, অর্থাৎ আমাদের ভারতে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যে চন্দ্রযান করিয়েছিল, সেখানেতে আমাদের ভারত গোটা বিশ্বের মধ্যে নিজের শ্রেষ্ঠত্ব একটা দাবি করেছিল, সেইটাই ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা বিরাট আকার প্রভাব ফেলবে এবং তাদের মনে গেঁথে যাবে। এটা হচ্ছে শিক্ষার্থীদের মনে আন্তর্জাতিকতাবাদের উন্মেষ ঘটানো। পরে একজন শিক্ষার্থীকে কী করে অঙ্কের প্রতি মনোযোগী করে তোলা যেতে পারে? এইটা তো খুবই কঠিন জিনিস, অতি অবশ্যই তোমরা ভালোভাবেই জানো অঙ্কের প্রতি সবারই ভয় রয়েছে। তবুও দেখো, এ একাগ্রতার দ্বারা, বি ধারাবাহিক অঙ্কের প্রযুক্তির দ্বারা, সি তাকে সবসময় অঙ্ক করতে করতে বলতে হবে, ডি পুনঃ পুনঃ পঠন ও অভ্যাসের দ্বারা। তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, পুনঃ পুনঃ পঠন ও অভ্যাসের দ্বারা। অর্থাৎ অঙ্ক করতে গেলে সবসময় আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অভ্যাস, অঙ্ক অভ্যাসের বিষয়। পরের, প্রকৃতির নিয়মে শিক্ষাদান অনুযায়ী শিক্ষা পরিচালিত হবে কি? শিশুর মনের প্রকৃতি অনুযায়ী, প্রকৃতি এবং স্বাভাবিক পদ্ধতি অনুসরণ করে, সি প্রাকৃতিক পরিবেশে, ডি উপরে সবকটি সঠিক। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, উপরে সবকটি সঠিক। অর্থাৎ শিশুর মনের প্রকৃতি অনুযায়ী করতে হবে, প্রকৃতি এবং স্বাভাবিক পদ্ধতি অনুসারে করতে হবে এবং কোনো জটিলভাবে গ্রহণ করা চলবে না, আর প্রাকৃতিক পরিবেশে করতে হবে। কেমন? সেইটা হচ্ছে শিক্ষার্থীদের পাঠদানের সঠিক দিক। পরে শিক্ষার্থীর অপসঙ্গতি বলতে কী বোঝায়? এ পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের সমতা, বি প্রক্ষোভজনিত সমস্যা, সি পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার প্রয়াস, ডি উপরে কোনোটিই নয়। তো শিক্ষার্থীদের অপসঙ্গতি বলতে বোঝানো হয়েছে যে অপশান বি সঠিক উত্তর, প্রক্ষোভজনিত সমস্যা। কেমন? পরে প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার প্রবর্তক হলেন? A Rabindranath Thakur, B Swami Vivekananda, C Subhash Chandra Bose, D Mahatma Gandhi, Mohandas Karamchand Gandhi. তো বুনিয়াদী শিক্ষার প্রবর্তক হলেন অপশান ডি মহাত্মা গান্ধী।
পরে, কৈশোরকালে শিক্ষার্থীদের কোন জাতীয় চেতনার উন্মেষ ঘটে? এ ব্যবচ্ছিন্নতা, বি একাকিত্ববোধ, সি দলপ্রীতি, ডি ব্যক্তিগত স্বতন্ত্রবোধ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি দলপ্রীতি, অর্থাৎ একটা দল গড়ে তুলে তাদের দলের লিডারশিপ গড়ে তোলার জন্য। পরে, যদি বিদ্যালয়ে একটি ছাত্র হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে একজন শিক্ষকের প্রথমে কী করা উচিত? এ অভিভাবককে ডেকে পাঠানো উচিত, বি ফোন করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, সি তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত, ডি প্রথমে তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা উচিত। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, প্রথমে তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা উচিত। পরে প্রশ্ন, শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপটি কী নামে পরিচিত? এ স্বতন্ত্রীভবন, বি মূল্যায়ন, সি সঞ্চরণ, ডি পুনর্গঠন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ স্বতন্ত্রীভবন। মানসিক বিকাশে তার সবসময় স্বতন্ত্র একটা দিক ভেবে থাকে তারা। পরে, বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার সময় শিক্ষার্থীরা পরীক্ষা দিতে অস্বীকার করলে একজন প্রধান শিক্ষক কী করবেন? এ পুলিশ ডেকে আনা উচিত, বি ব্যাপারটি সুষ্ঠু সমাধানের সচেষ্ট হওয়া উচিত, সি তাদের জোর করে পরীক্ষায় বসানো উচিত, ডি বিদ্যালয় বন্ধ করে দেওয়া উচিত। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ব্যাপারটি সুষ্ঠু সমাধানের সচেষ্ট হওয়া উচিত। পরে প্রশ্ন, যদি কোনো বিদ্যালয়ে রাজনৈতিক সংঘর্ষ শুরু হয় তাহলে একজন প্রধান শিক্ষকের কর্তব্য কী? এ শিক্ষা সচিবের কাছে পত্র লেখা, বি রাজনৈতিক নেতাদেরকে বিদ্যালয়ে আজকে বন্ধে সাহায্য করা, সি ব্যাপারটি সুষ্ঠুভাবে মীমাংসার দ্বারা মিটিয়ে নেওয়া, আর ডি বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া উচিত। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ব্যাপারটি সুষ্ঠুভাবে মীমাংসার দ্বারা মিটিয়ে নেওয়া উচিত। তো বিয়ের অপশানটা কিছু একটা ছিল ওয়ার্ডটা, রাজনৈতিক নেতাদেরকে বিদ্যালয়ে আসতে বাধা দেওয়া উচিত বা এরকম জাতীয় ছিল। যাই হোক, এটা একটা অমিট করেছি আমি। তো সঠিক উত্তর হচ্ছে অপশান সি। লাস্ট প্রশ্ন আজকের, একজন শিক্ষক কোনটি তার প্রধান কর্তব্য হিসেবে বিবেচনা করবেন? এ শিক্ষার্থীদের শৃঙ্খলা পরায়ণ করে তুলবেন, বি নিয়মিত পাঠ অভ্যাস করতে শিক্ষার্থীদের বাধ্য করবেন, সি শিক্ষার্থীদের আদর যত্নের মধ্য দিয়ে শ্রদ্ধা ও ভালোবাসা সঞ্চার করা উচিত, ডি উপরের সবকটি সঠিক। তো এর সঠিক উত্তর অপশান ডি, উপরে সবকটি সঠিক। তো যাই হোক, কেমন তোমাদের কোশ্চেন ভালো লাগছে অতি অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আমি এবারে ধারাবাহিকভাবে তোমাদের এই প্যাডাগজির অংশ, শিশু চাইল্ড সাইকোলজি এবং প্যাডাগজি এই অংশটা আমি দিতে থাকবো। তারপরে সেটা কভার হয়ে গেলে তোমাদের আমি মোটামুটি বাকি অংশগুলো যে ভাগগুলো আছে সেগুলো নিয়ে, ইতিহাস ভূগোল বা পরিবেশের যে অংশগুলো আছে সেগুলো নিয়ে অতি অবশ্যই হাজির হব। তো তার সঙ্গে সঙ্গে তোমরা আমার চ্যানেল দেখতে থাকো, আর যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওকে, আজ এই পর্যন্ত।